বেশ কিছুদিন ধরে ভাবতেছি সকালে Breakfast করার জন্য একটা খুব সুন্দর প্লেসে যাব, যেখানে একদম নিরিবিলি এবং ঠান্ডা পরিবেশ থাকবে এবং খাবারগুলো থাকবে একদম মুখরোচক এবং খুব বেশি মজাদার। সো যেই কথা সেই কাজ, চলে গিয়েছিলাম গুলশান একে। কিন্তু মাথায় আমার বেশ কয়েকটা রেস্টুরেন্টের নাম ছিল, সেই নামগুলোর ভিতর থেকে আমার কাছে মনে হলো সব থেকে বেটার এবং সব কিছুই পাবো এই রেস্টুরেন্টে গেলে। তার জন্য লাস্টে আমি চলে গিয়েছিলাম ডেলি দাওয়াতে। রেস্টুরেন্টের নামটা বেশ চমৎকার এবং যখন আমি তাদের সিঁড়ি দিয়ে দুই তলায় উঠতেছিলাম, তাদের প্রত্যেকটা ডেকোরেশন ছিল একদম মন ছোঁয়ার মতো, বিভিন্ন ধরনের থিমের আইটেম রাখছিল। এখানে আবার সকাল থেকেই শুরু হয়ে যায়, ডেজার্ট আইটেমটাও থাকে এবং বসার স্পেস মোটামুটি বেশ বড় ছিল। রেস্টুরেন্টের প্লেসটা বেশ বড়। আমি কিন্তু আপনাদেরকে একদম ফুল রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং রেস্টুরেন্টে বসে বসে বাইরের আবহাওয়াটা বেশ সুন্দর উপভোগ করতে করতে কিন্তু নাস্তা করা যাবে। চলে আসলো আমার সামনে মেনু কার্ডটা। মেনু কার্ডটা খুব ভালো করে দেখলাম, একদম রিজনেবল প্রাইস এবং স্টুডেন্ট বাজেট। মেনু কার্ড দেখে পছন্দের খাবারগুলো অর্ডার করে দিলাম। অর্ডার করে দেওয়ার পরপরই এখানে আবার লাঞ্চের আইটেমগুলোও দেখে নিলাম। যেহেতু নেক্সট টাইমে আমি আসলে নাফিস আর মেহজাবিনকে নিয়ে আসবো এবং ওদের দুজনকে লাঞ্চ করাবো এবং লাঞ্চের খাবারের টেস্ট কেমন সেটাও জানাবো। আমি সব রকমের খাবার অর্ডার করে দিছি এবং অর্ডার করে দেওয়ার পরপরই আমি কিন্তু চা অর্ডার করব এটা আমার মাথাতেই ছিল না এবং আমি কিন্তু মেনু কার্ডটাও খেয়াল করিনি চা লেখা আছে কিনা নাই। সো চারিপাশে ঘুরে দেখতেছিলাম ওনাদের প্রত্যেকটা ওয়ালমেট খুব সুন্দর করে খাবারের থিম করা। এইদিকে চোখ চলে গেল চা আড্ডা লেখা, তখনই মাথায় আসলো ও মাই গড, আমি তো চা অর্ডার দিইনি। ওকে ফাইন, খাবার শেষে চাটা অর্ডার দিয়ে দিব। ঠিক খাবার অর্ডার দেওয়ার 5 মিনিট পরে খাবারগুলো চলে আসলো। প্রথমে স্পেশাল পরোটা আসছে, পরোটার প্রাইস পড়েছিল 40 টাকা, বুটের ডাল প্রাইস পড়েছিল 30 টাকা, সবজি প্রাইস পড়েছিল 30 টাকা, আর স্পেশালি গরুর পায়ার নিহারি যেটার প্রাইস পড়েছিল 250 টাকা। সাথে ওনারা এই পায়ের সাথে মিক্সড করে খাওয়ার জন্য কাঁচামরিচ কুচি, লেবু আর একটু আদা কুচি দিছিল, যেটা ছাড়া একদম নিহারি মজাই লাগে না এক কথায় বলতে গেলে। সো এই জিনিসটা দিয়ে নিহারি মিক্সড করে খেলে অনেক বেশি মজা লাগে। সো আমি কিন্তু পাশে বসে কথা বলতেছিলাম যে এত সুন্দর স্মেল আসতেছে নিহারি থেকে, এখন আর বসে থাকা যাবে না, গরম গরমই খাবারগুলো আমার খেতে হবে। ফার্স্টেই আমি সবজি নিয়ে নিছি, যেহেতু আমি সবজি জিনিসটা খুব বেশি পছন্দ করি। আমি ভাবলাম রসমালাইটা আমার যেহেতু ফেভারিট, যদিও অনেক সকাল, তারপরে অর্ডার করে ফেলি। আমি না খেতে পারলে আমার সাথে যে লোক আছে তাকে কিন্তু মাস্ট খাওয়াই দিতে পারবো, কারণ সে খুব মিষ্টি লাভার। যাই হোক, আমি রসমালাই আর গাজর নিয়েছিলাম, প্রাইস পড়েছিল 100 টাকা 100 টাকা করে। ফার্স্টে আমি পরোটা দিয়ে ডালটা একটু খেলাম, ভাইবটা যখন নিলাম, ও মুখের ভিতরে একেবারে বোম ব্লাস্ট হলো, কারণ আমি সকাল থেকে অনেক বেশি ওয়েট করতেছিলাম যে কখন আমি ব্রেকফাস্টটা বাইরে করব, কারণ এক বছর পর আমি বাইরে সকালবেলা ব্রেকফাস্ট করতে বের হয়েছি। যদিও কক্সবাজারে যখন গিয়েছিলাম তখন বুফেতে ব্রেকফাস্ট করেছিলাম, বাট ওইটার মজা আর এইটার মজা আকাশ পাতাল ডিফারেন্স। এখানে বারবারই কিন্তু আমি হাতে লাইক দিচ্ছিলাম, মানে এত পরিমাণের মজা লেগেছে। নিহারিটা 250 টাকা হিসাবে একদম পারফেক্ট ছিল, কারণ অনেক বেশি স্বাদ ছিল। যে খাবারে অনেক বেশি মজা এবং স্বাদ হয়, সেই খাবারে যদি একটু দামও বেশি নেয়, সেটা কিন্তু একদম উসুল হয়ে যাওয়ার মতন কাজ হয়। আমি কিন্তু সব রেস্টুরেন্ট বা সব হোটেলের নিহারি তেমন একটা খাই না, বাট ডেলি দাওয়াতের এই নিহারিটা আমি খুব বেশি পছন্দ করছি। খাওয়ার পরপরই বুঝতে পারছি খাবারের মান অনেক বেশি উন্নত মানের ছিল। তাই নেক্সট টাইম আরও একদিন আমি সকালবেলা এখানে ব্রেকফাস্ট করতে যাব। রসমালাইটার টেস্ট ছিল অনেক ভালো, কোয়ালিটিটাও অনেক বেটার ছিল এবং অনেক বেশি মজা ছিল। এখানে রসমালাইয়ের পিস ছিল 8 পিস, 8 পিস হিসাবে 100 টাকা একদমই পারফেক্ট। যেহেতু আমি চা লাভার, আর এখানে যেহেতু চা আছে, চাটা তো মাস্ট ট্রাই করতে হবে। চাটার প্রাইস পড়েছিল 50 টাকা এবং চাটা অনেক বেশি মজা ছিল। আজকের ব্লগটি এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।